বাংলাদেশে বলা হয় যে আমাদের যেটি পড়াশোনার যে পাঠ্যক্রম বা কারিকুলাম আমরা যেটা বলি, একাডেমিয়া যেটা বলি, সেটার সাথে আমাদের ইন্ডাস্ট্রির যোগাযোগ খুব একটা শক্তিশালী না, যে কারণে যেটি শিখে আসি সেটি সবসময় প্রায়োগিক দিকটি আমাদের কর্মজীবনে হয়তো পাওয়া যায় না। সেক্ষেত্রে লিডারশিপ কিভাবে তৈরি হবে, এটাও তরুণরা জানতে চায়, কিন্তু আমি বড় করে প্রশ্নটা করলাম।
রাইট, সো প্রথমত আমি এখানে জাজ করব না, প্রত্যেকটা দেশের কালচার, এডুকেশনাল একাডেমিয়া কালচারটা ভিন্ন। কিন্তু ইউনাইটেড স্টেটসে আমি যে চারটা ডিগ্রি করেছি, সেখানে কমপক্ষে more than 100 professors I faced, I worked with, I studied with. I didn't find a single professor who doesn't have work experience in that field. So আমরা যে টিচিং করব, টিচিং করতে হলে আমি ধরেন আমি ফার্মাতে কোনোদিন কাজ করিনি, but I am working as a pharma sales person, I mean pharma sales trainer. Is it really possible? আমাদের অনেক শিক্ষকদের কাছে যেটা দেখি, তাদের ইন্ডাস্ট্রি এক্সপিরিয়েন্স নেই। একজন accounting professor, he is teaching accounting, preparing accountants, but doesn't have experience, so he cannot connect, he cannot give the enough visuals through his stories. তো আমাদের এই একটা গ্যাপ, বড় গ্যাপ। সেকেন্ড গ্যাপটা হচ্ছে যে আমাদের কর্পোরেটগুলো, they need to work closely with the universities, because university BBA ডিপার্টমেন্টের সিলেবাসটা কিভাবে তৈরি করবে, যেভাবে আমার ইউনিলিভারে দরকার, কেয়া কসমেটিক্সে দরকার, যমুনা টেলিভিশনে দরকার, যেভাবে দরকার সেভাবেই তৈরি করবে। আমি পড়াশোনা কেন করছি? এই মর্মে একটা ছোট্ট গল্প আমি আপনাকে শেয়ার করতে চাই। আমাদের সৈয়দ আবুল মকসুদ কলামিস্ট আমার খুব প্রিয় ছিলেন। তো উনি একটা গল্প লিখেছিলেন একবার প্রথম আলোর কলামের মধ্যে। উনি একটা জাপানিজ গ্রুপ রিসার্চ করছিল, প্রজেক্ট করছিল চট্টগ্রামে, তো উনিও গিয়েছিলেন। তো জাপানিজ একজন ইঞ্জিনিয়ার জিজ্ঞেস করলেন যে বাংলাদেশি মানুষরা জানে না হেন কিছু নেই, এই দেশের এই অবস্থা কেন? তো বললো যে কীরকম? বললো যে তোমাদের মানুষদের কাছে জিজ্ঞেস করো কোন দেশের কোন রাজধানী, কোন দেশের কোন মুদ্রা, পৃথিবী থেকে চাঁদের দূরত্ব, সব কিছু তারা জানে, অনেক কিছু জানে, এরকম অবস্থা কেন? তখন আবুল মকসুদ স্যার বললেন যে আমি প্রশ্নটার উত্তর দিলাম না, আমি তাকে পাল্টা প্রশ্ন করলাম আপনারা কিভাবে শিখেন? তো বললেন যে আমরা যেটা দরকার সেটাই শিখি। তো আমাদের এই ফিলসফিটা এখানে নিতে হবে যে can we really connect, যে আমি আমার ইন্ডাস্ট্রির জন্যই তো এই পিপলগুলো আমরা তৈরি করছি ইউনিভার্সিটিতে, are they really capable of contributing where there? And on the other hand, আরেকটা জিনিস আমি বলবো, আমি প্যারেন্টসদের উদ্দেশ্যে বলবো, প্লিজ আপনার বাচ্চা যখন কোনো একটা বিষয় নিয়ে পড়াশোনা করছে তাকে উদ্ভট থিঙ্কিং মাথার ভিতরে ঢুকিয়ে দেবেন না। যখন একটা ছেলে বায়োলজি পড়ছে, let him study biology, focus on biology. ওখানে বিসিএস ঢুকিয়ে দিবেন না, ওখানে ব্যাংকে জব করতে হবে, ওখানে টিচিং করতে, ও পেয়ে যাবে। বাট আমাদের দেশে কেন সায়েন্টিস্ট হচ্ছে না? মোর ইন্টারেস্টিং পার্ট হচ্ছে আমরা তাকে পড়তে দিচ্ছি না। আমি ইয়াং জেনারেশনের কাছে জিজ্ঞেস করলে, ভাই আইএলটিএস করছি, তখন সে সেকেন্ড ইয়ারে, ফার্স্ট ইয়ারে, ভাইয়া আমি বিসিএস এর গাইড কিনেছি, প্রিপারেশন নিচ্ছি। তো আমাদের এই জায়গাটা, এটা আমি প্যারেন্টসদের জন্য বলছি, এই জায়গাটায় আমাদের ফোকাস করতে হবে।